আমরা মাঝে মাঝে কথা বলার সময় আমরা ভুল করেই ফেলতে পারি আজ আমি শিখছি আর আমি হচ্ছে মিডিয়ার সামনে যে কথা বলছি হ্যাঁ আমি ভুল করেছি আর বাচ্চা মানুষ তো ভুল হতেই পারে সো আমি যেটা ভুল করেছি এটা আমি শিখবো আমি আরও কথা বলা আমি হচ্ছে আরও এডুকেট হব আমি আরও ভালো করে কথা বলবো আর হচ্ছে এই যে মানসিক দিকটা যে আমার আমি একটু বোলিং শেখার হয়েছিলাম তো

কি চলছে কিন্তু নায়িকা অ্যাক্ট্রেস হওয়ার আগে আমাকে মেনলি আমাকে একটা ভালো মানুষ হতে হবে যেমন হচ্ছে মাঝে মাঝে আমরা চিন্তা করি যে গ্রেডস হচ্ছে পরীক্ষার মার্কস অনেক কিছু কিন্তু নিজের থেকে একটা ভালো মানুষ হওয়া আমি যখন মাছের সাথে কেমনে কথা বলবো তাকে আমি হচ্ছে কেমনে আচরণ করবো সেইটা বেশি মেন কথা অ্যাকচুয়ালি আমাদের মা ওষির সামনে যেমনি আমরা বিহেভিয়ারটা করি সেটা কিন্তু ভালো করে না করলে আমাদের অ্যাকচুয়ালি নিজের যে দামটা থাকে না সো আমি মেনলি যেটা হতে চাই একটি ভালো মানুষ সবাইকে হেল্প করব যদি আমার যখন আমি বড় হই আমার ইনশাআল্লাহ ক্ষমতা হলে আমি সবাইকে হেল্প করব আর হচ্ছে তো আমি মানে সব সবারই ছিল যে না আমি একটি অ্যাক্ট্রেস হব বড়ো হয়ে নায়িকা হব কিন্তু থাকে না টাইমের পরপর এক মানুষের একটি চেঞ্জ আসে মানুষের মানে ইচ্ছাটাও চেঞ্জ হয় সো আমারও এখন চিন্তা হয়েছে যে আমি অ্যাকচুয়ালি যদি ভালো কাজ পাই তাহলে আমি ভালো কাজ করব। কাজ অনেক আসে কিন্তু আমার মনের মতন ডিফারেন্ট ক্যারেক্টার ডিফারেন্ট অ্যাকশন ইনকোম আমি কাজ মানে আমি দেখে পাইনি

শেষ হয়ে গিয়েছে শেষ হয়ে যাক কারণ যে এটা টেনে তো আরো বড় কিছু বানানো লাগবে জি অবশ্যই আমার নতুন কাজ আসছে আমি এটা এখনো বলবো না কিন্তু আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ হবে সো আমি কাজ করছি আর আমার ছায়া যে মুভিটি সেটা হচ্ছে খুব শীঘ্রই রিলিজ হবে সো এটার জন্য আমি হচ্ছে মেইনলি বেশি এক্সাইটেড সো যেহেতু আমার ফাইনাল চান্স চলছে আর হচ্ছে ভালো কাজ বেছে বেছে আমি করছি আনজারের সাথে আমি কাজটি চালিয়ে যাচ্ছি আর হচ্ছে হাওয়ার উঠ রেস্টুরেন্টের সাথে আমি কাজটি চালিয়ে যাচ্ছি সো ভবিষ্যতে আরও কাজ পেলে মানে কাজ আসলে ভালো কাজ থাকলে আপনার সবাইকে